গোপালগঞ্জের মুকসুদপুরে মোচনা ইউনিয়নের বিএনপি ও তার অঙ্গ সংগঠন এক বিশাল গণমিছিলের আয়োজন করেছে। চ্যানেল এইচ এর স্টাফ রিপোর্টার মোহাম্মদ ওয়াসিম মিয়ার তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শুক্রবার তেইশ অক্টোবর বিকেলে খানপুরা বাজার বটতলা থেকে শুরু হওয়া গণমিছিলটি ইউনিয়নের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নওহাটা বাজারে সমাপ্ত হয়। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে প্রচার লিফলেট বিতরণ করা হয়। মিছিলের সময় বক্তব্য রাখেন মুকসুদপুর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল সালাম খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ তারিকুল ইসলাম রাজু এবং পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মিন্টু শরীফ। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু সাইদ, যুগ্ম সম্পাদক মোহাম্মদ মাহফুজ মেম্বার, মোহাম্মদ শিপন মোল্লা, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আসাদ শিকদার, মোচনা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহিদুল শিকদার সহ শত শত নেতাকর্মী। গণমিছিল শেষে উপস্থিতদের মাঝে মিষ্টি বিতরণ করা হয়।
আজকের থেকে ঘরে ঘরে আপনারা যাবেন। মুকসুদপুরে বিএনপিকে আগলিয়ে রেখেছে সেই একমাত্র নেতা, সে হলো জনাব সেলিমুজ্জামান সেলিম। এবং ঘরে ঘরে কাজ করে ডোর টু ডোর আমরা ঘুরে আমরা তারকে ভোট ছিনিয়ে এনে আমরা সবার কাছে যে সামনের নির্বাচনে তাকে মুকসুদপুর কাশিয়ানী থেকে এমপি বানিয়ে আমরা ইনশাল্লাহ দেখিয়ে দিব।
সেলিমুজ্জামান সেলিম ভাই একজন পরিচ্ছন্ন পরিচ্ছন্ন মেধাবী ছাত্র নেতা ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিল তিল করে বেড়ে উঠেছেন। আর আর আমাদের কিছু কুলাঙ্গার আছে, সেই কুলাঙ্গার গুলো গুলো এই আমাদের নামে, ভাইয়ের নামে বদনাম ছড়ায়।
যাও বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে আমার এই কর্মসূচির বার্তা পৌঁছে দাও। তারই অংশ হিসেবে আমাদের স্থানীয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহ সাংগঠনিক সম্পাদক জনাব সেলিমুজ্জামান সেলিম ভাই বলেছেন, মুকসুদপুর উপজেলা বিএনপির হাতে এই লিফলেট তুলে দিয়ে বলেছেন, মুকসুদপুরের প্রত্যেকটা আনাচে কানাচে, প্রত্যেকটা ব্যক্তির হাতে, প্রত্যেকটা ভোটারের হাতে এই একত্রিশ দফা লিফলেট পৌঁছিয়ে দাও।